স্বাগতম আমার নতুন রেসিপিতে। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো কালোজাম, একেবারে সহজ নিয়মে। আপনারা বলতে পারেন এক কথায় হাতে কলমে শিক্ষা। সুস্বাদু ও স্বাস্থ্যকর এই কালোজাম একবার যদি আপনারা এই সেম নিয়মে ট্রাই করেন, তাহলে আমার মনে হয় আপনাদের মনে আর কোনো সংকোচ থাকবে না কালোজাম নিয়ে। আপনাদের সুবিধার্থে আমি স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করেছি, যাতে আপনারা একেবারেই খুব ইজিলিভাবে তৈরি করতে পারেন কালোজাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back Tajmiracooking. আজকের রেসিপির জন্য আমি প্রথমেই নিয়েছি একটি প্যানে এক কেজি তরল দুধ। এই তরল দুধটা আমি জ্বালিয়ে নিয়েছি একবার বলক ওঠা পর্যন্ত। একবার যখনই বলক উঠেছে চুলাটা অফ করে দিয়েছি। চুলা অফ করার পরে এর সাথে আমি অ্যাড করেছি এক কাপ সিরকা। এই সিরকাটা দুধে ঢেলে দিয়েছি। আপনাদের বাসায় যদি সিরকা না থাকে সেক্ষেত্রে আপনারা এক কাপ অথবা দেড় কাপ লেবুর রস দিয়ে দিবেন। লেবুর রস দিয়ে অনবরত চামচ দিয়ে দুধটা লাড়াচাড়া করবেন। দুধটা লাড়াচাড়া করতে করতে আপনার যখন এখানে আর তিন চার মিনিট সময় লেগে যেতে পারে, তিন চার মিনিটের ভিতরে দেখবেন আপনার দুধের ছানা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে, পানিটা পরিষ্কার হয়ে যাবে, মনে হবে যে চকচক পানি। এরকম যখন হবে তখন আপনারা ছানাটা কেটে নেন। দেখুন আমার পানিটা একেবারে পরিষ্কার হয়ে গেছে। আপনাদের সুবিধার্থে আমি একটু আলো বাড়িয়ে দিয়ে এখানে দেখিয়েছি যে পানিটা আমার কতটা পরিষ্কার হয়েছে। যখন এবার এরকম পরিষ্কার হয়ে যাবে, দুধের ছানাটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে, তখন আপনারা এটা মানে সেঁকে নেন। সেঁকে নেওয়ার জন্য আপনারা সবচেয়ে ভালো হয় যে কোনো ধরনের জর্জেট কাপড়ে আপনারা মানে দুধটা সেঁকে নেবেন, তাহলে আপনার পানিটা সম্পূর্ণরূপে সেঁকে পড়ে যাবে। এখানে একটি জিনিস অবশ্যই লক্ষ্য রাখবেন, আপনারা এই যে জর্জেট কাপড়ে আপনারা দুধটা ছেঁকে নিলেন মানে ছানাটা, এখানে কোনো ধরনের হাত দিয়ে চাপ প্রয়োগ করবেন না। যদি হাত দিয়ে চাপ প্রয়োগ করেন তাহলে ওটা ড্রাই হয়ে যাবে। ড্রাই হয়ে গেলে আপনার কালো জামটা ভালোভাবে তৈরি হতে চাবে না। তারপর আমি এইটি প্যানে প্রথমে মানে আমি যে কালো জামের শিরাটা শিরাটা তৈরি করার জন্য প্রথমে পানি দিয়েছি, তারপরে চিনি দিয়েছি। এখানে আপনাদের সুবিধার্থে আমি বলে দিতেছি, আপনারা যে পানি যে মগ দিয়ে পানি দিবেন, মানে এক মগ পানিতে হাফ মগ চিনি, মানে যা চিনি দিবেন তার ডাবল পানি, আপনার শিরা পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আপনার শিরা অতিরিক্ত জ্বালানোর কোনো দরকার নেই, আপনার শুধু চিনিটা গললেই এনাফ। তারপরে আমি একটি প্যানে প্রথমে দশ টাকা দামে দুধের প্যাকেটে তিন প্যাকেট দুধ নিয়েছি, তার সাথে অ্যাড করেছি দশ গ্রাম ময়দা এবং দশ গ্রাম চিনি, তার সাথে অ্যাড করেছি সামান্য পরিমাণ খাবার সোডা। এবার এই তিনটা মানে চারটা উপকরণ দেওয়ার পরে আমি এটা ভালোভাবে কিছু সময় মানে মতে নিয়েছি। আপনারা অবশ্যই কিছু সময় ডলা দিয়ে নেবেন, একটার সাথে একটা যাতে একেবারে সম ভালোভাবে মিশে যায়, এখানে আলাদা আলাদা না থাকে। তাই আমি দুই তিন মিনিট ডলে নিয়েছি। দুই তিন মিনিট ডলার পরে আমি একটু সাইড করে নিয়ে আমি যে দুধের ছানাটা ছানাটা আমি ঢেলে নিব। আপনারা দেখলেই বুঝতে পারবেন এর বাইরটা ড্রাই হয়ে গেছে, কিন্তু ভেতরটা কাঁচা কাঁচা আছে। যদি আপনারা হাত দিয়ে চাপ দেন তাহলে ভেতরটাও ড্রাই হয়ে যাবে, তখন আপনার ছানাটা ভালো হবে না। দেখুন আমার মানে দুধের ছানাটা কত সুন্দর একটা সফট সফট ভাব আছে। এবার আমি এটা ভালো করে ডলে নিব, প্রায় তিন চার মিনিট ধরে ডলে নিব। ডলে নেওয়ার পরে এটা আমি যখন আপনাদের একেবারে ফিনিশিং হয়ে যাবে তখন বুঝবেন যে একেবারে দানা দানা নেই, তখন আপনারা এটাকে ওই আপনার যে চারটা উপকরণ দিয়ে আপনারা যে মানে ময়দা, চিনি, সোডা এবং দুধ দিয়ে যে উপকরণটা তৈরি করেছি সবগুলো একসাথে মিক্স করে নেব। এখানে আপনারা যদি, আমি আপনাদের আবারও বলতেছি, আপনারা যদি ওই মানে দুধের ছানাটা তৈরি করার সময় যদি আপনারা চাপ দিয়ে না নেন তাহলে আপনারা একে পারফেক্টভাবে ছানা তৈরি হয়ে যাবে। আমি আপনাদের আগেই বলেছি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখানোর চেষ্টা করেছি। স্টেপ বাই স্টেপ বলতে আপনাদের আমি একেবারে এ টু জেড যতটুকু উপকরণে যতটুকু লাগে সবগুলো বলে দেওয়ার চেষ্টা করেছি। এভাবে আপনারা তৈরি করুন, দেখুন আপনার আর এক্সট্রা কোনো কিছু দিতে হবে না, ছানাটাই একবারে মানে পারফেক্টভাবে ডো তৈরি হয়ে যাবে। দেখুন আমার যখন এভাবে ডো তৈরি হয়ে যাবে তখন আমি এটা ছোটো ছোটো গোল্লা করে কেটে নিব। ছোটো ছোটো গোল্লা করে যখন কাটা হয়ে যাবে, আমার যখন কাটা হয়ে গেছে তখন আমি একটি প্যানে প্রথমে তেল দিয়ে নিয়েছি। এই প্যানটা আবার আপনারা সবসময় চেষ্টা করবেন একটু গোল প্যান যাতে হয়, তেলটা যাতে বাইরে পড়ে না যায়, সেজন্য আপনারা একটা গোল প্যান নেওয়ার চেষ্টা করবেন। গোল প্যান নেওয়ার পরে আমি এই পার যে ছোটো ছোটো গোল্লা করে কেটে নিয়েছি এগুলো আপনার এখন মিষ্টির আকারে এখন ডো করে তৈরি করে নেব। মিষ্টির আকারে মানে যেভাবে মিষ্টি তৈরি করা যায় সেভাবে তৈরি করে নেব হাতের সাহায্যে। আমরা আমি এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি এবং তেলে ভিজিয়ে নিয়েছি। আপনারা যদি এখানে তেলে ভিজিয়ে না নেন, যদি শুকনো অবস্থায় রেখে দেন তাহলে আপনাদের ক্ষেত্রে একটি অসুবিধা হতে পারে, মানে আপনার মিষ্টি ছানাটা ডো মানে শুকনো হয়ে যেতে পারে। শুকনো হয়ে গেলে আপনার যখন তেলে ভাজবেন তখন ওটা ফেটে যেতে পারে। সেজন্য অবশ্যই তেল অথবা ঘিয়ে চুবিয়ে রাখবেন, তাহলে মানে ভিতর থেকে একটা আটালো ভাব হবে, আপনার ওই ছানাটা ফাটার কোনো সম্ভাবনা থাকবে না। তারপরে একটি প্যানে আমি প্রথমে তেল বসিয়ে নিয়েছি। তেলটা যখন আনুমানিক ষাট পার্সেন্টের উপর অধিক গরম হয়ে গেছে তখন আমি এই ছানাটা ছেড়েছি। ছানাটা ছাড়ার পরে আমি এখানে প্রথমে কিছু সময় ওয়েট করার পরে লাড়াচাড়া করেছি। এখানে একটি জিনিস লক্ষ্য রাখবেন, আপনারা অবশ্যই ষাট পার্সেন্ট অধিক যখন তেল গরম হবে তখন আপনারা এই ছানাটা ছাড়বেন এবং ছানাটা ছাড়ার পরে তারপরে হিটটা কমিয়ে দিবেন। প্রথমে যদি আপনার একটু দাগ লেগেও যায় কোনো সমস্যা নেই, কিন্তু প্রথম অবস্থায় যে তেল মানে ঠান্ডা অবস্থায় আপনি যে ছেড়ে মানে হালকা হিটে হিটে ভাজতে থাকেন তাহলে আপনার কিন্তু মানে মিষ্টিটা ভালোভাবে তৈরি হবে না, মিষ্টিটা ফেটে যাওয়ার একটা ভয় থেকে যাবে। সেজন্য প্রথম অবস্থায় হিটটা বাড়িয়ে দিন, পরে ধীরে ধীরে হিটটা কমিয়ে নিন। হিটটা কমিয়ে নিয়ে আপনি অনবরত এখানে লাড়াচাড়া করতেই থাকুন। লাড়াচাড়া করতে করতে যখন আপনার কালো জামের কালার আইসা মানে এসে যাবে তখন আপনারা এটা সেঁকে নেবেন। এখানে যতক্ষণ আপনার কালো জামের কালার আসেনি ততক্ষণ আপনারা অনবরত লাড়ার চেষ্টা করুন, তাহলে আপনার চতুর্থ সাইড থেকে মানে ভিতরটাও ভিতর বাহির সম্পূর্ণটাই সফটলিভাবে তৈরি হয়ে যাবে। দেখুন আমার কালো জাম মোটামুটি একেবারে রেডি হয়ে গেছে। যখন এরকম কালো কালো হয়ে যাবে তখন আপনার এটা মানে তেল থেকে সেঁকে নেবেন। তেল থেকে সেঁকে নিয়ে আমার শিরা তো রেডি হয়ে আছে। এবার এই শিরায় দিয়ে রাখবেন, শিরায় দিয়ে একটু লাড়াচাড়া করে চুবিয়ে দিন। এখানে আপনার সুবিধার্থে আমি একটি কথা বলতেছি, যদি দেখেন আপনারা যে এখানে শিরা ছাড়ার পরে আপনার কালো জামটা তলিয়ে মানে চুমসে যাইতেছে, তখন আপনারা কি করবেন? হ্যাঁ, তখন আপনারা এটা প্যানে একটি মানে পানি গরম করে নিন, এইটা শিরাটা চুলায় বসিয়ে দিন, পানিটা ধীরে ধীরে পানি গরম হলে উপরে ছিটিয়ে দিন এবং কিছু সময় জ্বালিয়ে নিন। দেখুন আপনার কালোজাম আবার পরিপূর্ণভাবে তৈরি হয়ে যাবে। দেখুন আমার কালোজাম একেবারে সম্পূর্ণরূপে রেডি পরিবেশনের জন্য। আর কালোজামগুলো দেখতে এত সুন্দর হয়েছে, যে কোনো ভিআইপি রেস্টুরেন্টের থেকেও কালোজামটা খুব সুন্দর হয়েছে।
সো ভিউয়ার্স, যদি এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো ধরনের মন্তব্য থেকে থাকে যে আমি এই জায়গাটা বুঝিনি বা এই জায়গায় আপনারা করলে আরও ভালো হবে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। আর যদি এই ভিডিও বাদেও আমার অন্য কোনো রেসিপি সম্বন্ধে আপনারা জানতে চান, সে কোনো ভিডিওর আপনি কমেন্ট করবেন, আমি তারও রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। সো আর যদি ভিডিওটি আপনারা আমার ভালো লেগে থাকে, আজ যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারও লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য বিশেষ অনুরোধ রইল।